হ্যালো গাইস, তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস, আর আজকের ভিডিও হচ্ছে আজকে আমরা যাচ্ছি বড় কাছারিতে একজন গোপালকে নিয়ে মানসিক চোকাতে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই আজকে আছি। আর এখানে দেখতে পাচ্ছ দুটো গাড়ি চলে এসেছে, দুটো বড় বড় গাড়ি। এই গাড়ি দুটো করে আমরা যাবো আজকে বড় কাছারিতে। আর এক্ষুনি এই গাড়ি ছাড়বে, তো আমরা উঠে পড়বো। আর এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে গোপাল, একে নিয়ে যাওয়া হচ্ছে বড় কাছারিতে। গোপাল এখানে দেখছে ক্যামেরার দিকে। আর এখানে দেখতে পাচ্ছ দুটো গোপালকে নিয়ে যাওয়া হচ্ছে, তো গোপাল দুটোকে নিয়ে যাওয়া হবে বড় কাছারিতে। আর এখন আমরা চলে এসেছি বড় কাছারিতে। এখানে আমাদের গাড়িগুলো পার্কিং করা হয়েছে, এটা অনেক বড় জায়গা, এখানে আমাদের গাড়িটা পার্কিং করা হয়েছে। আর এখন আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে রাস্তার চারিদিকে দেখতে পাচ্ছ শুধু দোকান, যাবতীয় দোকান এখানে ভর্তি।
আর এটা কিন্তু মন্দিরের যে পুকুর আছে, পুকুরের চারি সাইডে এখানে পার্ক করে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ পার্কে এখানে যেগুলো থাকে ভল্লুক করে দিয়েছে গাছে, কত সুন্দরভাবে এটা করেছে দেখতে পাচ্ছ তোমরা। এটা পুরো পুকুরের চারদিকে পার্ক টাইপের করে দিয়েছে, চারদিকটা এরকম খুব সুন্দরভাবে এটা করেছে। আর পুকুরটা অনেক বড়। আর এটা হচ্ছে স্নান করছে ওই পারে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে ঘাট। আর এখানে দেখতে পাচ্ছ একটা হাতিও করা আছে, একটা বড় হাতি এবং একটা ছোট হাতিও করা আছে, পুরো ঘাস দিয়ে এটা তৈরি।
আর এখানে দেখতে পাচ্ছ ভিতরে ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে, ওই ভেতরে ওটাই হচ্ছে ঠাকুর, ওই যে সাদা কাপড় দিয়ে ঘেরা। আর এখানে এখন আমাদের লাস্টে গোপাল নিয়ে যাওয়া হচ্ছে। তো গাইস স্যার আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.